ঘড়ির কাটায় 8:45। ইনি আমার পেছন পেছন ওপরে উঠে চলে এসছে খাবে বলে। এবারে পিঞ্চি তো দেখাচ্ছে ভয়।
চলো সেখানে বসো, প্রিন্সি থেকে ভয় পেতে হবে না, বসো।
দেখো না, পিঞ্চিকের থেকে আত্মরক্ষা করার জন্য ভূমির সামনে এসে বসেছে। দাঁড়া, মাংসটা গরম হয়ে যাক, কিছু বলবি না, ছোটো বেবি হয়।
কিছু বলবি না। দুজনে এদিকে আয়, প্রিন্সি এদিকে আয়।
দাঁড়াও, মাংসটা গরম করে, ফ্রিজে ছিল না, ঠান্ডা মাংস তো, মাংস গরম করে তোমাদের দিচ্ছি খেতে।
পিঙ্কি
সেইগুলো লাপালাপি করছি, ইনি একেবারে ওপরে উঠে চলে এসছে।
তুমি দিদি কোলে চলে আসো,
এই দেখো বুড়ো দামড়া, দেখো খুব হিংসুটে, খুব হিংসুটে।
আসো বসো। তুমি কিন্তু গুড গার্ল হও,
ওই ছোটো বেবিটাকে আদর কর ভূমি,
কিন্তু এটা গুড বয়, এটা গুড বয়, এটা গুড বয়, এটাই কিন্তু গুড বয়। না, প্রিন্সি কিন্তু গুড গার্ল নয়, না
একদমই গুড গার্ল নয় ও।
গুড বয়, good boy, good boy.
বসো, হয়ে গেছে, আর একটু বাকি, আর একটু বাকি, খেতে দিয়ে দেবো,
আর না, আমাকে ডাকছিস কেন তুই? কি হয়েছে?
দেবো খেতে, বসো।
তুই আমাকে ডাকছিস, তোকে গুড গার্ল বলছিস? হ্যাঁ, তোকে গুড গার্ল বলতে বলছিস? বলবো না।
খুব ভালো, খুব ভালো।
Good boy, good boy. Princy bad, Princy bad.
দেখো কতটা ভালোবাসে, দেখো ভূমিকে তো ভীষণ ভালোবাসে। ভূমিকে রাস্তার বাচ্চাটা দেখলেও আজরা বাজরা করে। এতক্ষণ যে কয়েক মানে কতগুলো অগুন্তি, মানে 17-18খানা কুকুর বাচ্চা ঘেঁটে এলো আমার ভূমি। আর পিঞ্চিতে এসব একদম পছন্দ করে না, ওই জন্য গায়ে গন্ধ শুকছে। দাঁড়াও, হয়ে গেছে, দেবো খেতে দেবো।
ঠিক আছে থাক।
দেখো
এটা গুড বয়, গুড বয়।
দেখো কিরমভাবে বসে রয়েছে, দেখো কীভাবে বসে আছে দেখো।
খাবার খাবি কি এখন? হুম,
খাবি? এই যে খাবার রেডি করছি। কি ভালো লাগছে দেখতে,
স্ট্যাচুর মতন বসে আছে, এসে বসে পড়লো।
কি ভালো লাগছে মুখটা দেখে মনে হচ্ছে কোচলে দিই একেবারে।
আর
আর হেংলু চলে এসছে আমার পেছনে, ওই যে ওকে যদি খাবার দিই ও আগে কিচেনে চলে এসছে। এত বাজে হিংসুটি। দেখো থালা রেডি হয়ে গেছে, দাঁড়াও দিচ্ছি। ভাত মাখা তো কমপ্লিট হয়ে গেছে। এবারে পিঞ্চি এমন চিল্লালো, পিঞ্চিও খাচ্ছে। আহারে পুচকু গিয়ে বাড়ির কই কোণে গিয়ে বসে রয়েছে, বকেছে ও, খুব বাজে ও। চলো আমি খেতে দিতে যাই, চলো। তুমি এখানে খাবে নাকি নিচে খাবে? নিচে খাবে, নিচে গিয়ে মাম্মির সাথে খাবে, দিম্মার সাথে গিয়ে খাবে। চলো সেই ভালো, ওখানে গিয়ে খাবে। ভূমি বাথরুমে কলের আওয়াজ পেয়েছে, শুনছে। চলো আর ল্যাজ নাড়াতে হবে না, খাবার রেডি। চলো উঠে পড়ো, চলো নিচে চলো। এখানে খাবে না, না নিচে গিয়েই খাবে, ওদের সাথে খাবে, নাহলে তখন ওরা আবার খেতে দেবে না। পচা বয় বলবে, পচা বয়, তাই তো। দেখো তোমাদের যদি সামর্থ্য থাকে, আমি সবসময় বলবো একটা ভালো ব্রিডের কুকুর যারা পুষছো পোষো, সেটাও খুব ভালো লক্ষণ। দেখো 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 দেখো, এরম রাস্তার বাচ্চাদেরও খেতে দাও। আমি তো দিই, পিনু তো অনেক পরে এসছে, আমি বহুকাল আগে থেকে রাস্তারই বাচ্চা ছিল আমার কাছে প্রচুর, তাদের খেতে দিয়ে আসছি, সেই অভ্যাস রয়ে গেছে। তাই ওদের মধ্যে ভেদাভেদ কিছু নেই। এই আমার পিনু যা খায় ওরাও তাই খায়, বরং পিনু মাছ খায় তো ওরা মাংস খায়। পিনুর অ্যালার্জির জন্য মাংস দিইনি। খাবার দেখে কেমন করছে দেখো আমাদের পুচকু, গায়ে উঠছে, তাই তো। চলো চলো টাটা। একটু খাবে বলে কত আনন্দ ওর মনে, এইটুখানি খাবার যে আমি দিতে পারি এটাও আমার মনের আনন্দ। চলো আজকের মতন টাটা। ভালো লাগলে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও।